তো হে শাহজাহ কাবল তো বহুত হক বল শাহজাহ কাবল তো বহুত হায় আনন্দে তো নে দিল তো বহুত হায় আনন্দে তো নে দিল তো বহুত এনে আমতে কি খাচী না আৰু মাৰো কত কি তাকত কিয়া গৰহে নিশানা আই বান্দাই খোদা চাহ গাৰুনকে মুলাকাত জলদি সে আবৈঠে সনো হাজৰতো কিনো চিহাত জলদি চে আবৈঠে সনো হাজৰতো কিনো চিহ সোনো হাফিজ বাতু গোয়াম কে গুলতা জানামি মানাদ আগার মানাদ সবি মানাদ সবি দিগার নমি মানাদ দিপ্ত কন্টে হাফিজ কহে ফুলতা জাকি রাই কখনো এক কি হে ভুল না তোর জীবন নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই ডুবে গেলে বেলারে আর তো ওঠে না ভেঙ্গে গেলে মেলারে আর সে তো জমে না হকিকত সে তু দুনিযা বে খবর দুনিযা কি নুমায়েশ পর নজর হায় নুমি কে আজ দুনিয়া জুদা বাস বা খোদা বা